Anxiety health about, anxiety about others. যদিও এইগুলো লেখা হয়নি, এটা একটু জেনারেল কথা। সে নিজের শরীর সম্পর্কে খুবই উৎকণ্ঠায় থাকে। শুধু তাই না, বিশেষ করে অপরের, তার কাছের মানুষের প্রতি, যারা সংসারে যারা রয়েছে, এদের শরীর স্বাস্থ্য নিয়ে তার প্রচণ্ডভাবে উদ্বেগ উৎকণ্ঠা রয়েছে। Anxiety health about specially of his relatives. এখন আমরা শব্দটা ব্যবহার করি রিলেটিভ, যদি ইংরেজদের মিনিং নেওয়া হয় তাহলে রিলেটিভ হচ্ছে বাবা মা সব। একবার যদি বলে দেওয়া হয় যে ঘরে কে, এখন যদি বুঝাই যে he is my relative, আম্মারে বলি বা আব্বারে বলি, ইংরেজিতে কোনো ভুল নেই, he is my relative. কিন্তু আমাদের দেশে ওটা কি বলবো?
ওরে বাবা রে, আমার আত্মীয় বলেছে।
হ্যাঁ, যদি বলে যে আব্বা বলেছে, ছেলে বলেছে যে আমার রিলেটিভ রিলেটিভ মানে যার সঙ্গে আমার রিলেশন রয়েছে, রক্তের রিলেশন, আমি তার সন্তান, তিনি আমার বাবা, রিলেশন রয়েছে।
হয়েছে।
ওদের ওইভাবে মিনিং করে, সে করুক বিদেশিরা, কিন্তু আমাদের কাছে আব্বা আম্মাটা আলাদা জিনিস, ওটা ও রিলেশন না, ওই বহির্ভূত বিষয় রয়েছে। যারা একেবারে রিলেটিভস ক্লোজ, যারা খুব মানে লাভিং পারসন, যারা লাভড ওয়ান্স, তাদের শরীর স্বাস্থ্য নিয়ে খুব উদ্বেগ উৎকণ্ঠায় সে ভুগতে থাকে। এই যে জায়গাগুলো, এইটা হচ্ছে একবারে ফসফরাসের প্রধান জায়গা।